এখানে সকালবেলা বাজার থেকে অনেক রকমের সবজি আনা হয়েছে। আজকে মিক্স সবজি ভাজি করব এর জন্য। তো মিক্স সবজি ভাজি অনেক প্রকারের সবজি দিয়ে বানালে অনেক বেশি ভালো লাগে। আর সব সবজির সাথে যে কোনো একটা মিষ্টি জাতীয় সবজি লাগেই, গাজর তা না হলে মিষ্টি কুমড়া। তো এখানে লাউ নিয়ে এসেছে, লাউটা আজকে রান্না করব না, লাউটা পরে রান্না করব। তারপর পেঁপে, চিচিঙ্গা, গাজর, বরবটি, মিষ্টি কুমড়া, আর এইখানে আছে পুঁই শাক। পুঁই শাকটা আগে আনা হয়েছিল, আজকে পুঁই শাকের মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সমস্ত সবজিগুলাই কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিয়েছি। মিক্স সবজি ভাজি করার জন্য এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এই সামান্য মশলা দিয়েই এই সবজিটা ভাজি করা হয়, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর সবগুলাই কালারফুল সবজি, এখানে মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে সব কিছু কিন্তু আমি একসাথে দিয়ে দিয়েছি, প্রায় চার পাঁচ রকমের সবজি। তারপর নামানোর আগ দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এই ডিম দিয়েও রান্না করা যায়, আবার কিন্তু চিংড়ি মাছ দিয়েও এরকম রান্না করা যায়, কিন্তু সবজিটা খেতে অসম্ভব মজার হয়। তারপরে এই তো মুরগির মাংসের জন্য সব মশলা কষিয়ে নিচ্ছি, যা যা মশলা দিয়ে আর কি মাংস রান্না করা হয়, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কষানোর পর তারপর ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। আর আজকের মাংসটা রান্না করবো একদম ভুনা ভুনা, কোনো ঝোল হবে না। মাংস থেকে যে পানিটা বের হবে ওই মাংসটা দিয়ে মাংসও সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিব না এখানে। শুধু হাই হিটে পাঁচ মিনিট রাখবো। রাখার পর যখন মাংস থেকে পানি বেরিয়ে আসবে তখন চুলার আঁচটাকে একদম কমে রেখে সেদ্ধ করে মাংসটাকে নামিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি শাক রান্না করার জন্য। তো শাকটাকে প্রথমে আমি সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা হয়ে গেছে। এখন একটা প্যানের মধ্যে আমি পাঙ্গাস মাছের পেটের যে অংশটা ওইখান থেকে তিন চার পিস মাছ দিয়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এই মাছটা দিয়েই কিন্তু শাকটা ভাজি করব। মাছগুলো তুলে নিয়েছি। এখন রসুন কুচি, তারপর একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে আর কাঁচামরিচ ফালি দিয়ে দিব, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে ভেজে সেদ্ধ করে রাখা শাকটাকে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে রাখা মাছগুলো এটার মধ্যে ভালোভাবে ভেঙে দিব। এটা কিন্তু আস্তে দেওয়া যাবে না, ভেঙে একদম শাকের সাথে মিক্স করে দিতে হবে। এই শাক ভাজিটা খেতে অসম্ভব মজার হয়। আর নামানোর আগ দিয়ে সামান্য পরিমাণে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে শুধু নামিয়ে নেব। এই শাক ভাজিটা আপনারা বাসায় রান্না করে খাবেন। এই শাক ভাজি দিয়ে ভাত খেলে আর কোনো কিছুই আপনাদের প্রয়োজন পড়বে না, এত বেশি মজার হয়। আমার আম্মুর থেকে এই রান্নাটা শেখা। তো সবগুলো রান্নাই রেডি, এখন খেতে বসে যাব আর আপনাদের সামনেই বসে বসে খাবো।
তো এই তো সব কিছুই রান্না কিন্তু রেডি। তো বসে গেলাম ভাত খাওয়ার জন্য। তো এখানে আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছি, গরম গরম ভাত, তারপর এলাচি লেবু কেটে নিয়েছি। প্রথমে শাক দিয়ে ভাত খাবো। তো শাকটা এত বেশি মজা হয়েছিল খেতে, অনেক বেশি মজা হয়েছিল। এই স্বাদটা আমি বলে বোঝাতে পারবো না, যখন আপনারা এরকমভাবে রান্না করে খাবেন ঠিক তখনই বুঝতে পারবেন। তো এই তো শাক দিয়ে প্রথমে ভাত খেয়ে নিচ্ছি, ভাত খেয়ে তারপর বাকি জিনিসগুলো নিব। মানে ভাজা জিরা দেওয়ার কারণে অনেক বেশি ভালো লাগতেছিল খেতে। আর এরকম করে শাক ভাজি আমি কোথাও খাইনি, একমাত্র আমার আম্মুর কাছেই খেয়েছি ছোটোবেলায়। আর তেরো বছরে এই সংসারের মধ্যে আমি আজকে প্রথম এইভাবে করে ভাজি করলাম। আর ভাজি করার আগে ফোন করে আমার আম্মুর কাছ থেকে শিখে নিয়েছি কিভাবে রান্না করতে হয়। তো শাকটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এখন আমি মিক্স সবজি দিয়ে ভাজি, মিক্স সবজি যে ভাজিটা করেছি ওইটা দিয়ে খাবো। একটু লেবু চিপে নিচ্ছি। আর এই ভাজিটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আর এই ভাজিটা করার সময় হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া লাগবে, আর আদা রসুন বাটা অবশ্যই দিতে হবে। ডিমের বদলে চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে, আমি ডিম দিয়ে করি। তো সবসময় ডিম দিয়ে বেশি করা হয় আমার ঘরে। তো এই তো এখন সবজি দিয়েও খাওয়া হয়ে গেছে, এখন মুরগির মাংস দিয়ে খাওয়াবো। তো মুরগির মাংসটা কিন্তু একদম গায়ে গায়ে মাখা মশলাগুলো, কোনো ঝোল টোল বলছি তো কোনো কিছুই দিইনি। আর এইভাবে মুরগির মাংস রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই তো এখানে এক পিস মুরগির মাংস নিয়েছি, আর মুরগির যে গিলাটা আছে ওইটা নিয়েছি। ওইটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কলিজা খেতে অতটা ভালো লাগে না, কিন্তু মুরগির গিলাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।